এমনিতেই থাকো অনেক দূরে, আবার যদি কথা বলাটাও বন্ধ করে দাও তাহলে কতটা কষ্ট হইব আমার, একটু তো ভাইবা নাও।
সব নারীর কাছে আমার একটাই অনুরোধ, যদি ভালোবাসতে নাই পারো তাহলে ছেলেদের মন নিয়ে খেলা কইরো না।
এই জীবনে হয়তো আমি তারে পাবো না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো তারে আমি কোনোদিন ভুলতেও পারবো না।
যে মানুষটার কাছে তোমার কোনো গুরুত্ব নেই, সে মানুষটাকে তুমি তোমার সর্বস্ব দিয়ে দিলেও কখনো প্রমাণ করতে পারবে না তুমি তাকে কতখানি ভালোবাসো।